সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের নতুন Drop Shoulder collection কিছু চলে আসছে। আমাদের 6টা নতুন কালেকশন আছে। একটা Drop Shoulder কিনলে পাবেন 350 টাকা, দুইটা পাবেন 600 টাকার মধ্যে। ডেলিভারি চার্জ সহ 1000 টাকার মধ্যে তিনটা Drop Shoulder নিতে পারবেন। আপনারা যারা আমাদের প্রোডাক্ট নিয়ে কমপ্লেন করেন যে ভাই আপনাদের তো প্রোডাক্টের প্রাইস বেশি, প্রাইস বেশি, ভাইয়া আমরা কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্টগুলো সেল করি, সেজন্য আপনি যদি 10 টাকা 20 টাকা বেশি দিয়েও কিনেন ওর্থ it. আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে তারপর নিতে পারবেন। মেরুর মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্টের একটা Drop Shoulder, আর এগুলা এই যে এরকম হবে। আর জিএসএম হবে 160 থেকে 170-এর মধ্যে, মানে গরমের জন্য একদম সুন্দর মানে ফিটিং হবে। আর এগুলার চেস্ট হবে 42, 42, 44, 46, যেহেতু Drop Shoulder সেজন্য একটু বেশি হবে। তারপর যেটা দেখাবো সেটা হলো কালো, কালোর মধ্যে সাদা সাদা কন্ট্রাস্টের একটা Drop Shoulder, এটাও নিতে পারেন, এটাও সেম প্রাইসের মধ্যে হবে। একদম সাদা না, অফ হোয়াইট আর কি, অফ হোয়াইট কালারটা, এটার মধ্যে ক্রিম কালারের একটা কন্ট্রাস্ট দেওয়া আছে, এটাও দেখতে পারেন। প্লেন পছন্দ করেন, হালকা একটু মেরুন কালার কন্ট্রাস্ট দেওয়া আছে, যারা প্লেন পছন্দ করেন তারা এই Drop Shoulder দেখতে পারেন। এটাও হবে, এটা মানে off white colour, off white কালারের মধ্যে হবে। আর এগুলো গরমের মধ্যে পরে খুবই আরাম পাবেন। আর একটা Drop Shoulder দেখাবো, সেটা হলো এটা একটা ইউনিক কালার, দেখেন পেস্ট কালার, মানে লাইট পেস্ট কালারের মধ্যে। এটাও আমাদের স্টকে আছে, তবে প্রত্যেকটা 6 পিস করে আছে, মানে এম 2 পিস, এল 2 পিস, এক্সেল 2 পিস। এক পিস পাবেন 350 টাকা, 2 পিস পাবেন 600 টাকা। আরেকটা আছে, এটা হলো অ্যাশ কালার, অ্যাশ কালার এটাও দেখতে পারেন, এটার মধ্যে কালো একটা কন্ট্রাস্ট দেওয়া আছে, এই যে এরকম হবে। তো যারা অর্ডার করবেন এটাও নিতে পারেন, এটারও প্রাইসও সেম পড়বে। কালোর মধ্যে একটু যারা মানে যে সামনে আমি যেটা পরে আছি এটাও নিতে পারেন, এটার প্রাইসও পড়বে সেম প্রাইসের মধ্যেই পাবেন। এগুলার জিএসএম হবে 170-এর কাছাকাছি হবে আর কি, 170-এর চাইতে একটু কম হবে, 160 থেকে 70-এর মধ্যে হবে। এই দুটা দেখাই, এই দুটা এস সাইজ আমরা করেছি, হ্যাঁ শুধু এস, এম, এল, এক্সেল এই চারটা সাইজ পাবেন। আর অন্যান্যগুলা এম, এল, এক্সেল সাইজ পাবেন। হ্যাঁ এই দুটার মধ্যে এস সাইজও আছে। আর এই ওইটা ছিল কালো, আর এটা হলো সাদা, এটাও দেখতে পারেন। এগুলার মধ্যে প্রোডাক্ট যদি হাতে পেয়ে মনে করেন যে আপনার ওর্থ ইট না, তাহলে ব্যাগ দিয়ে দিবেন, তাতে আমাদের কোনো আপত্তি নাই। আর আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম হলো RAJUK Commercial Complex-এর সেকেন্ড ফ্লোর, দোকান নাম্বার 28 এবং 28-এর এ। এইটা দেখতে পারেন, আমাদের এই একটা কালারে আপাতত স্টকে আছে, আরও আসবে তখন আমরা আপডেট দিয়ে দিব। আর বারবারই বলে দিচ্ছি, প্রত্যেকটা টি শার্টই কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। আর দুইটা টি শার্ট পাবেন 600 টাকার মধ্যে।